আজকে আমি ঘরে একদম দোকানের মতো বালাচাও করে দেখাবো। আর এটাকে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে তারপরে খেতে পারবেন। আর দোকানের থেকেও এটা অনেক বেশি মজার হয়। দেখা যায় দোকানেরটার মধ্যে ওরা আলু দেয়, এতে করে খেতে খুব একটা ভালো লাগে না। আর বাসায় করলে দেখা যায় আপনার পছন্দ মতো আপনি চিংড়িটা দিতে পারেন। এখানে আমি চিংড়ির শুটকি নিয়েছি 1 কাপ পরিমাণ। তো শুটকিটাকে আমি 10 মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর ভালোভাবে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এরপর আগে থেকেই আমি তেলটাকে গরম করতে দিয়েছিলাম। তো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন আমি শুটকিটা দিয়ে নিলাম। তো দেওয়ার পরে এটাকে লাল লাল করে হালকা লাল করে ভেজে নিব। বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে। জাস্ট মচমচা করে ভেজে নিলেই হবে। তো শুটকিটা ভাজার পরে এটা উঠিয়ে নিয়ে তারপর একইভাবে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি যতটুকু পরিমাণে শুটকি নিয়েছি ওই পরিমাণেই পেঁয়াজ নিয়েছি। এরপরে পেঁয়াজটাকে অল্প আঁচে একটু সময় নিয়ে ভেজে নিব, এতে করে অনেক বেশি ক্রিস্পি হবে। আর তাড়াতাড়ি করে ভাজলে দেখা যাবে পেঁয়াজটা ভাজা হয়ে যায় কিন্তু মচমচা হয় না। তো এরই মধ্যে আমি যখন পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এতে শুকনো মরিচগুলোও কিন্তু আমি সুন্দর করে ভেজে নিব। আর কাঁচা পেঁয়াজের সাথে কিন্তু মরিচটা দিতে যাবেন না, এই পর্যায়ে দিবেন, তাতে করে মরিচটা সুন্দরভাবে ভাজা হবে মুচমুচে করে। তো পেঁয়াজটাও ভাজা হয়ে গিয়েছে, আমি তেল থেকে পেঁয়াজটাকে উঠিয়ে নিলাম। তারপর একইভাবে আমি 1 কাপ পরিমাণ রসুন কুচি করে নিয়েছি। রসুনটাকেও এখন মুচমুচে করে ভেজে নিব অল্প আঁচে একটু সময় নিয়ে। আর সব কিছু আপনারা যতটুকু পরিমাণে শুটকি নেবেন ওই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো রসুনটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, যখন এরকম কালার চলে আসবে তখন উঠিয়ে নিচ্ছি। তো সব কিছু উঠিয়ে নেওয়ার পরে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সরিষার তেল, আর এর মধ্যে একটু পরিমাণে লাল মরিচের গুঁড়া আর লবণ। লবণ যেহেতু শুটকির মধ্যে থাকে তাই লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। এরপর সব কিছুকে দিয়ে নেড়েচেড়ে একটু কিছুক্ষণ ভেজে নিব। আর এই কাজটা কিন্তু অল্প আঁচে করতে হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এতে করে সুন্দর একটা কালার আসবে। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো একটু ঠান্ডা হওয়ার পরে আমি একটা কাচের জারের মধ্যে এটা ভরে নিচ্ছি। আর এটাকে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। আর এটা খেতে এত মজার, এটা না খালি খালিও খাওয়া যায়। আর যারা এটা খেয়েছে তারাই বুঝতে পারবে এটা কতটা মজার। আমার তো অনেক বেশি পছন্দের। আমার যখন মন চায় আমি এরকম বানিয়ে রাখি, যখন মন চায় তখনই খাওয়া যায়। তো আমি এখানে মাখিয়েও দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে করে মেখে তারপরে খেতে হয়। তো এখানে চাইলে আপনারা ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না, আমি এইভাবে করে মাখিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে ভাত এত বেশি মজার, অনেকগুলো ভাত খাওয়া যায়। শুধু শুধু আমি না খালি খালিও খাওয়া যায়, অনেক বেশি মজার। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্টস করবেন। আপনাদের একটা লাইক কমেন্টসই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। ভালো থাকবেন।